ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته، ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا اي هذه الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আল্লাহ রবুল আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল আলী সাল্লামের উপর সাল্লাহামের পর আজ রবিবার চব্বিশ হেজিল হাজ চোদ্দশো পঁয়তাল্লিশ হেজিল মোতাবেক তিরিশে জুন দুই আমাদের ধারাবাহিক আলোচনা ফেকুসালাহ ফেকুল এবাদতের অন্তর্ভুক্ত ফেকুসালাহ সালাতের মাসাইল আর বিশেষ করে আজকের বিষয়বস্তু হচ্ছে সালাতুল ভিতর ভেতরের সালাত ভেতরের সালাত এর বিধি বিধান আহকাম মাসাইল আমরা দুঃখিত যে আমাদের যান্ত্রিক গোলযোগের কারণে ভাইরা যারা পরিচালনা করছেন তারা একটু বিলম্ব করতে বাধ্য হয়েছেন নিরুপায় আল্লাহ তাদেরকে আরো ভালো তৌফিক দান করুন এবং সমস্ত মুশকিলকে সহজ করুন সবার জন্য আজকে সংক্ষিপ্ত দার্স আলোচনা হবে বেতরের সালার সম্পর্কে তারপরে সামনে সপ্তাহে আলোচনা হবে বেতরের

এক থেকে শুরু করে যতগুলি বেজোর সংখ্যা সবগুলো বলা হয় সর্বনিম্ন ঋতুর বেজড় হচ্ছে এক্লাহরন মহান আল্লাহ বেজড় অর্থাৎ এক আহাদুলভিতরা সুতরাং বেতর কে আল্লাহ পছন্দ করেন বলছেন বেতরের হুকুম সম্পর্কে আলভিত রোসন্নাথ মাদা বেতন হচ্ছে তাকিদ পণ্য সন্ন্যাত সন্নাতে আকাদা তাহলে বেতন অজীব নয় একমাত্র যে মজাহেব গুলি রয়েছে আহলে সন্নাতের হানাফি সাফি মালিক হামবেলি ফেফি মজাহেব তার মধ্যে হানাফি মজাহাবি বলা হয়েছে বেতন ওয়াজিব যেহেতু তাদের কাছে ফরজ অজেবের পরিভাষা পার্থক্য রয়েছে কিন্তু কোরআন সোনার আলোকে অধিকাংশ আইমাই কেরামগন আইমাই সালাসা ইমাম সাফি মালিক আহমদ এবং সমস্ত আব্দুল হাদিস কেউ ওয়াজিব ফরজে পার্থক্য করেননি আরবি ভাষার কোন পার্থক্য নেই সুতরাং মতো বেতন নয় বরং সেটি হচ্ছে সন্ন্যতে মোয়াক্কাদা কেন সুন্নতে মোহাকা বলছেন হাসা আলী সল্লা রসুল্লাহ এর জন্য উৎসাহিত উদ্বুদ্ধ করেছেন তার বিভিন্ন হাদিসের একটি হাদিস আলবিদুর হাফকুন বেতর হচ্ছে হক বেতর হচ্ছে হক হক মানে দিনের একটি সুসাব্যস্ত বিধান বা এবার বা হাক আলা করলে মুসলিম প্রত্যেক মুসলিমের ওপর বেতর হচ্ছে কর্তব্য হক হাক্কুন মানে ওয়া নয় বরং হাক্কুন মানে সারিয়ে সারিয়া সারিয়াই ইসলামী সরিয়াই সেটি হচ্ছে সুসাব্যস্ত

শুভ সাদেক পর্যন্ত যেটা কে আলফাজর সানি দ্বিতীয় ফজর মানে পূর্ব আর ওঠা দুই রকম একটি হচ্ছে আল আলফাজরুল আউ্ল রাত থাকতেই শুভ সাদেকের সত্যিকার অর্থে ভোর হওয়ার আগেই পূর্ব আকাশে খাড়া ভাবে একটু ফরসা মনে হয় এটিকে শুভ কাজে বলা হয়েছে মানে আসলে মিছামিছি সেটি সকাল আসলে সকাল নয় মনে হচ্ছে যে সকাল হয়ে গেল পূর্ব আকাশ হয়তো সাদা হতে লেগেছে আর আর সানি হচ্ছে শুভ স্বাদ সত্যিকার অর্থে যেটি ফজর হওয়া ভোর হওয়া তো যখন শুভ স্বাদে হয়ে যাবে এটিকে সানি এর জন্য বলা হয় যে অন্য দুটি রয়েছে এ পর থেকে শুরু করে দীর্ঘ সময় মাগরিবের শোয়া এক ঘন্টা এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট পরে শুরু হয়ে যায় তাহলে তার সাথে সাথে কেউ যদি এসা পড়ে ফেলে এমনকি গত সপ্তাহে বিষয়টি বলেছি যে কারো জন্য যদি মাগরে বেশা জমা করা বৈধতা থাকে মুসাফির মারিজ অসুস্থ ভয়ভীতি রয়েছে প্রচন্ড বৃষ্টি ঝড় তুফান রয়েছে এ অজর রয়েছে সেই কারণে জমা করতেছে হচ্ছে মাগরে সাম সময় জমা তাকদিম করলো এসা পড়ে নিল তারপরে বেতন পড়ে নিতে পারে এসার সালাতের পর থেকে শুরু করে হওয়া আর এই যে লম্বা সময় দীর্ঘ সময় বেতর পড়া যেতে পারে যেকোনো সময় প্রথম দিকে যেতে পারে মাঝামাঝি যেতে পারে শেষ দিকেও যেতে পারে কিন্তু রাতের শেষ অংশে শুভ আগে খাওয়ার আগেখানে বেতর পড়া বেশি উত্তম যদি নিজে নিশ্চিত হতে পারেন যে আমি আমি আমার ঘুম ভাঙবে এবং বেতর তাই যে ব্যক্তি নিজের সম্পর্কে নিশ্চিত যে আমি জানতে পারবো হজর আগে তার জন্য রাতের শেষ অংশে পড়া হচ্ছে বেশি উৎকৃষ্ট হাদিস বখারি মুসলিমের

নবী সাহা সাল্লামের শেষ জীবনে বেতরের সমাপ্তি হয়েছে ভোর রাত্রে পড়ে নবী সাহাশালামের জীবনের শেষ আমল সেটা নয় বরং এটি উত্তম আমল যে ভোর রাত্রে তিনি সময় আগে আধা ঘন্টা চল্লিশ মিনিট যে সময়গুলো থাকে এই সময়টাই বেতর পড়েছেন নবী সাল্লাম শেষ জীবনে বেশি সোহেব এবং মুসলিমের হাদিস বেতরের পদ্ধতি বেতর পদ্ধতি সম্পর্কে বলছেন যে একোনল ভিতরে বেরা কাত বেতর এক রাকাত হতে পারে তার সর্বনিম্ন বেজর হচ্ছে এক আর এটি হচ্ছে সঠিক এটি হচ্ছে যে ফোকাহায় কেরামদের মধ্যে তিনজন চারজনের মধ্যে বিশেষ করে যাদের নামে মজাহের প্রচলন ঘটেছে তাদের তিনজন ইমাম শাফি মালিক আহমদ এবং সমস্ত সালাফে সালেহীন থেকে শুরু করে আহরুল হাদিস যারা পুরানো অনুসারী মহাদেসেন জানা তার সবাই বলছেন যে এক রাকাত সালাত আছে এবং সর্বনিম্ন বেতন হচ্ছে এক রাকাত একমাত্র হানা বলা হচ্ছে এক রাকাত নাকি নামাজি সলাতে এটি সরাসরি সেই হাদিসের সাথে সাংঘর্ষিক সুতরাং সেটি ছেড়ে দেওয়া বর্জন করা ফরজ এই ভুল প্রান্ত বিশ্বাস রাখা মোটেই যায় না বেত্র এক রাকাত হতে পারে আও বেসালা তিন হতে পারে আও বেখামসিন পাঁচ হতে পারে আও সব সাত হতে পারে আওতেসিন নয় হতে পারে এখন নয় পর্যন্ত যদি পড়েন তো কি করবেন এজপ্ত সালাত হাদিহির রাকাত বিসালামিন ওয়াই যদি এই রাকাতগুলি অবিরাম পড়ে যান এক রাকাত আরেক রাকাতের সাথে মিলিত করে এক সালাম এক সালামে পড়বেন হাদিস সহিহ মুসলিমে রয়েছে এবং সনানে নসাইহতেও রয়েছে তাহলে সর্বনিম্ন বেতন হলো এক রাকৎ একবার বলছেন আতালুল ভিত্রের রাখা সর্বনিম্ন বেতন হচ্ছে এক রাকসার ও এহেদা আশা রাখাত আর সর্বোর্ধের বেতর বেজোড় হচ্ছে এগারো রাখাত অথবা তেরো রাখাত যে যারা তাহজ্জুদ পড়েন এগারো পড়ছেন তেরো পড়ছেন নয় পর্যন্ত তাহলে যে বয়ান করলেন বলছেন নয় পর্যন্ত একসালাম করবে না নয় সালাম নয় পর্যন্ত একসামে করতে পারে আট পড়ার পরে একটা তাসা সাহত পড়লেন টানা আট পড়তে থাকলেন কোন সাহত পড়লেন না দুই পরে পড়তে থাকলেন আট পর্যন্ত আর তারপরে এক পড়লেন সালাম না ফিরে উঠে গেলেন শুধু আত্মা পড়ে করে আর তারপরে শেষ তাসাহত জি আসছে কি আরো বিস্তারিত তেরো রাখাত পর্যন্ত পড়তে পারবেন ইউসার যারা এগারো তেরো পড়বেন এই ক্ষেত্রে তরিকা কি উত্তম মাসনা দুই দুই করে পড়বেন সালাম খেয়ে আর দুই দুই করে যখন ছয় সালামে ছয় দু বারো হয়ে গেল তেরো পড়বে অথবা পাঁচ সালামে দশ টাকা হয়ে গেল এক টাকা বেতন পড়বে সর্বনিম্ন বেতন হচ্ছে এক কিন্তু সর্বনিম্ন পূর্ণাঙ্গ বেতন পূর্ণ বেতন মানে উত্তম বেতন সর্বনা সর্বনিম্ন উত্তম বেতন একটা সর্বনিম্ন উত্তম বেতন পূর্ণতার সাথে আপনি বেতনটা আদায় করলেন এটি হচ্ছে তিন রাকাত এটি হচ্ছে তিন রাকাত দুই সালাম ফিরবেন আর তারপরে এক রাকাত পড়বেন আলাদা করে এটি বেশি উত্তম যার ওপরে সৌদি আরব আমল রয়েছে যারা সৌদি আরবের রমজান মাসে তারা পড়েছেন হ্যাঁ ক্যাম্লা রমজান পড়েছেন তারা অবশ্যই জানেন বা এই শব্দের দেশে বসবাস করছেন দুই রাকাত পড়ে সালাম সর্বনিম্ন আকার তাহলে যারা এসার সালাদ আদায়ের পরে পড়ে নিচ্ছেন ধরেন গোটা বছরের কথা বলছি শুধু রমজানের কথা নাই এসা পরে দুই রাখা সন্ন্যাতের রাতিয়া পড়লেন তারপরে দুই রাখাত জোড়া পড়লেন আর তারপরে এক রাখাত বেতুল পড়লেন এইভাবে এটা সর্বনিম্ন পূর্ণতা উত্তম সর্বনিম্ন উত্তম আর যত বেশি পড়বেন তত বেশি ফজিলত পাবেন এই তিন রাকাত দুই সালামে তহে পড়লেন দুই রাখাত আর তারপরে এক রাকাত অথবা হাদিস রয়েছে যে এক সালামে করলেন দুই মতো বসার হাদিস একেবারে দুর্বল নয় যে হানাফি মজাবে ভেতরের প্রচল প্রচলন বা প্রচলিত বেতর সেটি হাদিস দুর্বল তাহলে সহি তরিকা দুটি একটি হচ্ছে তিন পড়ছেন কিন্তু দুই রাখাত সালাম ফেরে দিলেন তারপরে এক পড়লেন

যদি ছয় পড়ার পরে বসে যাই আর আত্মহাত পড়ে কিন্তু সালাম ফিরল না তারপরে দাঁড়িয়ে গেল ওসাল্লা সাল্লা আর তারপরে সপ্তম রাখা পড়লেন তো কোনো অসুবিধা নেই এতে কোনো অসুবিধা নেই আর এর বেশি সাতের বেশি যদি নয় পড়েন তো আটের পরে আপনি বসবেন এটি সন্ন্যা এবং এটি প্রমাণিত

সেটা সর্বনিম্ন হচ্ছে দুই আর এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে আর থেকেও যদি পড়ে তাহলে সেটা দশ বার পর্যন্ত পড়তে পারে আর পড়ে ঘুমিয়ে যাওয়া আবহাওয়ার সম্পর্কে হয়তো নবিসাম জানছিলেন যে শারীরিকভাবে দুর্বল অথবা ঘুমের চাপ তার বেশি অনেকের আছে অনেক পরেজগার কিন্তু ঘুম খুব বেশি একবার ঘুমিয়ে গেলে ওকে উঠানোই মুশকিল তো যাই হোক আবু হেরজি আল্লাহ তালকে বলেছিলেন যে তুমি ভেতরটা পড়ে শুয়ে যাবে কিন্তু যাদের হেমত আছে যে না উঠতে পারবো মাসে দুই একদিন মেস যেতে পারে হয়তো উঠতে পারলো না কিন্তু অধিকাংশ দিন গেলে উঠতে পারে এমন কোন ব্যক্তি যে মাসে পনেরো দিন বা দশ দিনে উঠতে পারে হ্যাঁ দশ দিনও জাগতে পারবে আশা করে ভেতর ছেড়ে দেয় যে শেষ রাতে পড়বো আর শেষে বেতর হলো না তাহার যদি না তাদের জন্য মোটেই উচিত হবে না বেতর রেখে ঘুমিয়ে যাওয়া বরং এই হাদিস আমল করবে আবহাওয়া রোজি আল্লাহ জন্য যে উপদেশ সেটা তাদের জন্য মুসলিমের হাদিস বলছেন আও তারা বেতাসা বেতিস ইন নয় রেখা যদি বেতর পড়ে তাহলে তা শাহাদা মার দুইবার তা শাহদ পড়বে একবার বছর মার রাতন বাদ না অষ্টম রাকাতের পরে একবার তা সাহুত পড়বে আর তার পরে শুধু তা সাহুত পড়ে উঠে যাব আলাইহিস সালাম ফিরবেন সুমাইয়া কোমুলিত তাসিয়া আর তার পরে নবম রাকাতে জন্য দাঁড়াবে এটা সাহুত পড়বে আর তা সাহুত পড়ার পরেই সালাত ইব্রাহিমী আর তারপরে গয় মাসুরা পড়ে সালাম ফিরবে ওসাইলেসালাত করে বলাকিনাল আফদাল তবে উত্তম কি আইউ তরজেহাইল মুস্তাকিল পৃথকভাবে এক রাকাত বেতর পড়া এটি সবচেয়ে উত্তম দুই দুই করে সালাম ফিরতে থাকেন ফিরতে থাকেন

টান দিবেন তৃতীয়বার ভাই মধ্য সহতফি সালেজা তৃতীয়বারে লম্বা টান দিবেন সোনান নাসাই হাদিসটি সহি ষোলোশো নিরানব্বই হাদিস নাসাই বলছেন যে বেতর পড়বে একজন মুসলিম তাহাজুতে পড়ে ওসাল্লি মুসলিম উলভিতরা বাদা সালাতে যারা তাহাজ্জুদ পড়তে অভ্যস্ত তারা বেতর পড়ে শুয়ে যাবে না বা এর সাথে বেতরটা পড়ে নেবে না উত্তম হচ্ছে তাদের উত্তম যাইজ নয় যদি কারো দেখা যায় না খুব ক্লান্ত অথবা আমি জানতে পারি না সুতরাং আমি ভেতরটা পড়েই শুয়ে যায় আর তারপরে পারলে তাহার যুগ তাহলে অসুবিধা নেই যাই যাচ্ছে কিন্তু যারা অধিকাংশ দিনগুলিতে জানতে পারছেন আর নিশ্চিত এই ক্ষেত্রে তাদের জন্য কি করবে করণীয় হচ্ছে যে সলাত তাহাজুদের পরে বেতর পড়বে মুসলিম বিদ্রাবাদ সলাতে তাহাজ্জুদের সলাতের পরে বেতর পড়বে খাইন খাফা আল্লাহ কোমা যদি আশঙ্কা হয় যে আমি ঘুম থেকে উঠতে পারবো না আও তারা বলে ন আগে ঘুমের আগেই ঘুমাবার আগে বেতনটা পড়ে নিবে কারণ নাবি সহসাল্ বলেছেন ওয়ান হাফ আল্লাহ কারো যদি আশঙ্কা হয় যে রাতের শেষ ভাগে আমি ঘুম থেকে জানতে পারবো না খালিউতার আউ বলে রাতের প্রথম অংশে যেন বেতন পড়ে এসা করে ভেতর পড়ে নে না মহমান আর যা আশা আকাঙ্ক্ষা রয়েছে আর আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সে তার চেষ্টা রয়েছে আর পারছেও সক্ষম মোটামুটি আখের আহ শেষ রাতে সে কেয়াম করে তাহার ফরিয়তের আখের তাহলে রাতের শেষ অংশে যেন বেতন পড়ে কেন এটি উত্তম ফাইন্না সলা আখের মসহুদ আতম রাতের শেষ অংশের শেষ অংশের সলাতে অসংখ্য মালাইকা উপস্থিত হয়ে থাকে মশুদ আত্মসাদ মালায়শাদ মালায় ওজা আলিক আফজাল আর এটি হচ্ছে উৎকৃষ্ট তাহলে এটা ওয়াজেব নাই দেখেন এই হাতিস কেন্দ্র খন্ডন রয়েছে সব ছোটখাটো মস্তিদের যারা বলছে যে বেতর পড়ে নিয়ে তারপরে তাহাজ্জুদ পড়া যাবে না জি ওজা আলিকা আফজাল বেতর পড়ে নিয়ে তাহাজুদ পড়া যাবে না তাদের রোজা আলিকা আফজাল বেতর শেষ রাতে তাহাজের পড়া পরে পড়াটা ওয়াজেব নয় বরং বলছে আফজাল বেশি উত্তম যদি রাতের প্রথম অংশে এসা পরে বেতর পড়ে যদি মশাটি আমি কথা প্রসঙ্গে আলোচনা করেছি শুরুতেই মান আওতারা আউ্বালা লাইলে রাতের প্রথম অংশে কেউ যদি বেতর পড়ে সোম্মা কামাখেরা এটি আরেকটি মশা বলতে চাইছেন প্রথম রাতে আপনি বেতর পড়িলেন আর তারপরে শেষ রাতে আপনি জানছেন কিন্তু প্রথম রাতে যদি বেতর পড়েন এই ক্ষেত্রে যে মশলাটি আমি বলেছি সেটা হচ্ছে যে শুধু এক রাগার বেতর যথেষ্ট চার রাকার চার রাগাত এসান আর তার দুই রাখা শুননাতে রাতে পড়লেন এক রাকাতও যদি পড়েন অর্থাৎ সাত রাখা আহ দিস মসজিদ গুলিতে সাধারণত এমনটি রয়েছে কারণ এর বেশি আল্লাহ রহমান দায়িত্ব চাপান নফল নফল তার ইচ্ছা পড়বে কিন্তু সেটা সংখ্যা হিসেবে গনিয়ে দেওয়া আর এর সাথে সতেরো টাকাতে লম্বা কোর্স দিয়ে দেওয়া আর যার কারণে জাহেল মূর্খদেরকে যারা দিন সম্পর্কে তেমন জানে না পার্থক্য বুঝে না ফরজ সন্ন্যত নফলের তাদেরকে ফরজ ত্যাগ করা করানো তারা এই কারণে ফরজ এসা সলাতে ছেড়ে দিচ্ছে আমার খুব শিক্ষিত অফিসার মানুষ আমার ছাত্র জীবন থেকে পরিচিত মানুষ তিনি বলছেন যে আমি যতদিন পর্যন্ত জানতাম যে এসার সলা সতর রাখা জানতাম না যে সাত পড়লে চলে আমি এসা পড়তাম না চার রক্ত পড়তাম এসা পড়তাম না কারণ সারাদিন তাহলে এই যে এই ধরনের অনেক শিক্ষিত অশিক্ষিত মানুষকে সতর রাখাতের লম্বা কোর্স দিয়ে দিয়ে যেই মজহাবে এদাতি মোল্লারা তাদেরকে এশার সলা থেকে বেনামাজি বানিয়েছে এসার সালাদ তাদের পরিত্যাগের কারণ হয়েছে তারাই কোন তারাই পাপের বোঝা ওটা ভালো করে শুনে রাখুন আল্লাহ সকলকে সঠিক বুঝদান করুন অন্ধত্ব দূর করুন গোড়ামি দূর করুন মাসলা রাখছি সেটা হচ্ছে প্রথম রাতে আপনি বেতর পড়ে নিয়েছেন তারপরে জানতে পারলে না নিশ্চিত ছিলেন না জানতে পারবো বা অভ্যাস নাই জাগার তাহাজুদ পড়া কিন্তু কন্টিনিউ জরুরি না অনেকে মনে করে তাহাজ একবার শুরু করে দিলে একবারে প্রতিদিন সারা জীবন চালিয়ে যেত না হলে গুণাগার হয়ে যাবে এটা ভুল কথা এটা ভুল কথা তবে এটা উত্তমের খেলাফ উত্তমের পরিপন্থী উত্তম হচ্ছে একটা ভালো আমল শুরু করে সেটাকে বাড়াবার চেষ্টা করুন সেটাকে সুন্দর করার চেষ্টা করুন তাতে কমিয়ে দিয়ে না আর তাহার শুরু করে দিলে গোটা বছর পড়ে যেতে হবে এটাও জরুরি নাই যদি দেখেন যে আমি শীতকালে মাসা আমি দীর্ঘ ছয় মাস রাত বড় সুতরাং আমি তাহাজ পড়তে পারছি যেদিন আমার সপ্তাহে ছুটি সেই দিন আমি তাহাজ পড়তে পারছি আর যেদিন আমার ছুটি সেদিন পারছি না যাইজ কোন অসুবিধা নেই মাঝে মধ্যে তাহাজ পড়লে মাঝে মধ্যে পড়লেন না যাইজ বলছেন যে ব্যক্তি প্রথম রাতে বেতর পড়ে নিবে তারপরে শেষ রাতে যদি ঘুম ভেঙে যায় সাল্লাহ সাফান আর সে সালাদ আদায় করতে চাই ট্যাম করতে চাই তাহলে জোড়া পড়বে আর বেতর পড়বে না কারণ আগে একবার বেতর হয়ে গেছে আর এক রাতে দুইবার বেতন নেই জোড়া জোড়া পড়বে দুই দুই করে বেতন ঋণ বেতন ছাড়া কেন দুই বেতন এক রাতে দুই বেতন নাই হাদিস সোনান দাউদ এবং তিরমিজির আবু দাউদ হাদিসটি রয়েছে চোদ্দশো উনচল্লিশ নম্বর এবং হাদিসটি সহি আর তিরমিজিতে রয়েছে চারশো সাতান্ন চারশো সাতান্ন এখানে আজকের আলোচনা শেষ করছি আর ইনশাআল্লাহ আমরা ভেতরের কোনৌথ নিয়ে আলোচনা করব যে নিয়ে বড় দ্বন্দ্ব রয়েছে মাঝে আর সাধারণ লোকদের মধ্যে আরো বেশি যে ভেতরের কোনৌথ আছে না নেই না করেছেন করেননি আহ আর তারপরে বেতরের কোনৌতে রুপুর আগে না রুপুর পরে ইনশা আল্লাহ তালা তারপরে ভেতরে কোনোতে যেই দোয়াগুলি হাদিস যারা সুসাব্যস্ত বা যে দোয়াগুলি পড়বেন এখানে আহ আল্লাহ রব যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এ কামলে তৌফিক দান করেন এবং সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন যেসব ভাই আমাদের সাথে থাকলেন আল্লাহ তাদের গৌতম প্রতিদান দান করেন এবং আল্লাহ রব্বুল দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন الله رب العالمين الله شكول جنات الفردوس دان فرين جهنم من رزاب تكرار وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين